মাটা কোলে ঘুমু করছিল জানো তো, এই ঘুম থেকে উঠে গেল, এবার দম দিয়ে দুষ্টুমি শুরু হবে, দম দিয়ে একদম দম দিয়ে এই দুষ্টুমি শুরু হয়ে যাবে। সেই দুষ্টুমি শেষ হবে রাত্রি দশটা সাড়ে দশটা, আবার উঠবে বারোটা, আবার ঘুমু করবে, আবার উঠবে। মানে বলছি তো কেমন হাসি হাসি হচ্ছে। ও বুনু, ও মৃত্তিকা, দেখো কেমন হাসছে, দেখো ফাজিলের মতন কিরকম হাসছে, দেখো কিরকম হাসি হাসি করছে দেখো। ও মা, মা গো, মা, ও মা, ও মা, মৃত্তিকা মা, ওলে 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 ওলে, মৃত্তিকা মা, ও মা, আমার মৃত্তিকা মা। আ বাবারে বাবারে, কি কি হয়েছে গো, কি হয়েছে মা, কিছু বলো মা। ও মা, ও মা, মারে মা, মারে বলো রাধা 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 বলে দাও মা, রাধা রাধা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধা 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 রাধা। দেখো বুনু আমার বলতে চেষ্টা করছে, দেখো বুনু আমার বলতে চেষ্টা করছে, বুনু আমার জপ করতে, নাম জপ করতে চেষ্টা করছে। হ্যাঁ বলে আমিও চেষ্টা করছি গো, বলতে পারছি না তো, চেষ্টা করছি, চেষ্টা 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 আমার কন্টিনিউ, আমি একদিন ঠিক বলে ফেলবো, তোমাদেরকে বলে দেখিয়ে দেবো। একটু ওয়েট করে যাও না, একটু অপেক্ষা করে যাও, একটু অপেক্ষা করে যাও গো, আমি বলে দেখিয়ে দেবো গো, দেখিয়ে দেবো গো। হ্যাঁ গো, হ্যাঁ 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 গো, হ্যাঁ হ্যাঁ বলে আমি তো এখন খুব ছোট, বলতে পারছি না গো, একটু বড় হয়ে যাই তখন দেখবে আমি কত কিছু বলবো, কত কথা বলবো। না শোনা, বাবা বলে দাও, বাবা, মা বলো তো শোনা, বলে দাও, ও মা, মা গো, ও মা, আদু আদু হচ্ছে, কথা বলা বলি হচ্ছে, মাকে কত কিছু বলছি না, আমার বোঙা ভাষাতে আমি কত কিছু বলছি, আমার ফুগলি। কি বলছো ফুগলি? বলো বলো। বাবারি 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 ওরে বাবারি, উফ উফ উফ, নিজে উঠবে, উঠে যাও উঠে যাও, উঠে পড়ো, স্ট্যান্ড আপ, উঠে পড়ো, উঠে যাও। ফুগলি, বাবারে বাবারে বাবারে, ফুগলি, এই ফুগলি, এই ফুগলি, ফুগলি, গুডু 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 গুডু, এই গুডু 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 গুডু, এই ফুগলি, এই রাধা রানী, এটা আমাদের রাধা রানী, আমার রাধা মা, লক্ষ্মী মা, লক্ষ্মী। ও মা, মা গো, বাবারে বাবারে, আহ ফুগলি, ফুগলিটা কই? গুডু গুডু, বাবারে বাবারে বাবারে।